মেসি খেলেন না, যেন জাদু দেখান। মাঠে নামলেই যেন ঘড়ির কাঁটা থেমে যায়। বয়স সাঁইত্রিশ পেরিয়েছে, তবু বল পায়ে সেই পুরানো ছন্দ, সেই বার্সেলোনার জাদুকরের ছায়া। আজও তার প্রমাণ মিলল ন্যাশভিল এসসি এর বিপক্ষে। ইন্টার মায়ামির জার্সিতে মেসির জোড়া গোলে দুই এক ব্যবধানে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে দলটি। ম্যাচের সতেরো মিনিটেই এক অবিশ্বাস্য ফ্রি কিকে গোল করে মেসি জানিয়ে দিলেন, এই বয়সেও কেন তিনি বিশ্ব সেরা। ম্যাচের ঊনপঞ্চাশ মিনিটে ন্যাশভিল সমতায় ফেরে এক দুর্দান্ত গোলে, কিন্তু এরপরই ফের আলো ছড়ান সেই চেনা নাম লিওনেল মেসি। বাষট্টি মিনিটে আবারও বল জালে জড়ালেন তিনি, আর ম্যাচের ভাগ্য গড়ে দিলেন একক দক্ষতায়। এটা যেন নিয়মে পরিণত হয়েছে। শেষ পাঁচ ম্যাচে মেসির পা থেকে এসেছে টানা জোড়া গোল। প্রতিটি ম্যাচেই রেটিং নয় দশমিক চার বা তারও বেশি। পরিণত বয়সেও যেভাবে খেলে যাচ্ছেন, সেটা শুধুই প্রতিভা দিয়ে না, এটা কঠোর পরিশ্রম, ভালোবাসা আর এক টুকরো আবেগের গল্প। জানেন কি, দুই হাজার আঠারো সালের পর থেকে মেসি ফ্রি কিক থেকে গোল করেছেন পেনাল্টির চেয়েও বেশি। পঁয়ত্রিশ গোল এসেছে ফ্রি কিক থেকে, আর পেনাল্টি থেকে মাত্র তেত্রিশ। ফ্রি কিক মানেই যেন গোলের প্রতিশ্রুতি, একটা বাঁকানো শট আর জাল কাঁপিয়ে দেওয়ার মুহূর্ত। মেসি যখন ফ্রি কিক নিতে দাঁড়ান, পুরো স্টেডিয়াম নিঃশব্দ হয়ে যায়। সবাই জানে কিছু একটা বিশেষ হতে চলেছে। তার শটে শুধু গোল হয় না, ফুটবলের প্রেমে পড়তে বাধ্য করে। তিনি শুধু খেলোয়াড় নন, একজন জীবন্ত কিংবদন্তি, যার প্রতিটি পাস, প্রতিটি গোল যেন একটা গল্প বলে। আর সেই গল্পের নাম লিওনেল আন্দ্রেস মেসি।